জামালপুরে ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে আউটসোর্সিং এ জনবল নিয়োগকে কেন্দ্র করে চিকিৎসক দম্পতির হামলায় হাসপাতালের আবাসিক চিকিৎসক ডক্টর তারিকুল ইসলাম রনি ও সাংবাদিক জাহাঙ্গীর সেলিম আহত হয়েছেন। আজ দুপুরে হাসপাতালের প্যাথোলজি বিভাগে ডক্টরের কক্ষে এই ঘটনা ঘটে। অভিযুক্ত চিকিৎসক ডক্টর ইকরামুল হক তালুকদার একই হাসপাতালের ডেন্টাল চিকিৎসক ও তার স্ত্রী ডাক্তার শারমিন আক্তার মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছেন। দায়িত্বরত আবাসিক চিকিৎসক ও ড্যাব নেতা ডক্টর তারিকুল ইসলাম রনি জানান, সম্প্রতি হাসপাতালে আউটসোর্সিং এ তাদের মনোনীত লোককে নিয়োগ দেওয়ার জন্য চাপ প্রয়োগ করেন। তাতে তিনি প্রশাসনিক নিয়ম মেনে নিয়োগের কথা জানান। এতে তিনি ক্ষিপ্ত হয়ে অতর্কিত হামলা চালায়। এ বিষয়ে ডাক্তার রনি থানায় একটি অভিযোগ দায়ের করেছেন, তবে অভিযুক্তের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
আজকের এই ডেন্টাল সার্জন কর্তৃক যে ন্যাক্কারজনক হামলা, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আজকেই ঘটনার যদিও সূত্রপাত, তবুও আমরা কিন্তু আজকে কলম বিরতি বা স্ট্রাইকে যাই নাই, শুধু ইমার্জেন্সি চালু আছে। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে আগামী যত দ্রুত সম্ভব তাকে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। অন্যথায় এই যদি হয় অবস্থা, এটা ফ্যাসিস্ট সরকারের একজন ডাক্তার হয়ে যদি এরকমভাবে বর্তমান একজন কর্মরত অবস্থায়, ডিউটি অবস্থায় একজন আরএমওকে যে সে এরকম হেনস্থ করলো, অ্যাসল্ট করলো, এটা আমরা অত্যন্ত গভীরভাবে মর্মাহত এবং এটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখন চাচ্ছি। যদি আগামী ইয়ের মধ্যে যদি তার গ্রেফতার না হয়, তাকে আইনি আওতা না হয়, তাহলে আমরা সকাল 8টার থেকে সমস্ত আউটডোর বন্ধ থাকবে, শুধু ইমার্জেন্সি চালু থাকবে। এটা আমাদের ড্যাবের থেকে আমাদের এটা এবং সাধারণ চিকিৎসকদের তরফ থেকে এটা আমাদের সিদ্ধান্ত।
গতকাল এই উনি করেন কি, 10-12 জন ছেলেপেলে নিয়ে আমার রুমে আসেন, এই তো চিনি না, এসে বলে যে আমার লোক যদি আপনি নিয়োগ না দেন তাহলে নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকবে, আমি হেড। আমি বললাম, ঠিক আছে ভাই, আমি কিন্তু তার সাথে কোনো মিসবিহেভ না, ঠিক আছে ভাই। তো পরবর্তীতে উনি আমার এখান থেকে বেরিয়ে সহকারী পরিচালকের ওখানে যান, ওখানে সহকারী পরিচালকের সাথে খুব বাজে ব্যবহার করেন। সহকারী পরিচালক আমাকে জানান, আজকে একজন রোগী দেখাইতে গেছি সেলিম ভাইয়ের সাথে, সেলিম ভাইয়ের একটা রোগী, রোগী দেখিয়ে আমরা জাস্ট এই রুমে এসে বসছি। আমি বললাম সেলিম ভাই একটু চা খেয়ে যান। ও হসপিটালের কিছু বিষয় নিয়ে কথা ছিল, উনি আবার ব্যবস্থাপনা কমিটিতে আছে। তার মধ্যে হিটলু সাহেব ঢুকে, হিটলু সাহেব ঢুকে এটি স্যারের আজে বাজে কথা বলতেছে। পরে আমার বলে যায় আপনি তো আমার কাছ থেকে 50,000 টাকা নিতে চাইছেন দুজন। আমি তো অ্যাস্টনিশড হয়ে গেছি। আমি বলছি, এটা কি বলতেছেন?
আমি বললাম, ভাই আপনি কাইন্ডলি বের হয়ে যান, আমি পরে কথা বলবো। উনি গেল, আবার আসলো, এসে আবার উচ্চ শুরু করছে। আমি বললাম, প্লিজ গেট লস্ট। আমি শুধু এটুকু বলছি। এটা বলার সাথে সাথে উনি এমন মারমুখী আক্রমণ করলো, আমি হতভম্ব, আমি বুঝতে পারিনি আসলে। আমি এখনো তো ঠান্ডা আছি, ঠান্ডাভাবে কথা বলতেছি, এটা আল্লাহর রহমত। অ্যান্ড ভায়োলেন্ট অ্যাটাক। তো সেলিম ভাই যদি ডিফেন্ড না করতো সেক্ষেত্রে আমার রক্তাক্ত হওয়ার একটা সম্ভাবনা ছিল, আল্লাহর রহমত। যে এরপরে আমার সহকর্মীরা, আমার পদস্থনরা হসপিটাল কার্যক্রম বন্ধ করতে চায়। আমি বলছি না, আমার মতো একজন লোকের জন্য, একজন জাহাঙ্গীর সেলিমের জন্য রোগীদের সাফারিংস হইতে পারে না। আমরা অলরেডি ডিভিশনাল ডিরেক্টরকে জানিয়েছি, এসপি মহোদয়কে জানানো হয়েছে, আমার সংগঠনের সভাপতি ডক্টর আহমদ আকন্দ মহোদয় আছেন, উনি এসপি সাহেবের সাথে কথা বলেছেন, আমিও ডিবির সাথে কথা বলেছি। তারা আশ্বাস দিয়েছেন যত দ্রুত সম্ভব তাকে গ্রেপ্তার করা।